এমন মরন মাওলা তুমি কাউকে দিও না। এমন মরন মাওলা তুমি কাউকে দিও না। গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি ফানা, সকল গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি ফানা। এমন মরন মাওলা তুমি কাউকে দিও না। এমন মরন মাওলা তুমি কাউকে দিও না। যে মরণ হওয়ার আগে ছাড়তে হবে ঘর, মরণের শুনলে কথা আপনরা হয় পর। যে মরণ হওয়ার আগে চিকিৎসাও নাই, রেখে আমায় জেলখানাতে সব যাবে পালাই। শেষ দেখাটা মা বাবা সন্তানও দেখে না। মাবুদ, শেষ দেখাটা মা বাবা সন্তানও দেখে না। এমন মরন মাওলা তুমি কাউকে দিও না। এমন মরন মাওলা তুমি কাউকে দিও না। যে মরণ লাশ হলে কেউ চায় না গোসল দিতে, আসে না ছেলে বাবার কফিন কাঁধে নিতে। জানাজার দাফন কাফন ভাগ্যে যদি হয়, মানবতার ফেরিওয়ালা সেথায় অসহায়। এই পাপীদের কঠিন ইমতিহানে ফেলো না। মালিক, এই পাপীদের কঠিন ইমতিহানে ফেলো না। এমন মরন মাওলা তুমি কাউকে দিও না। এমন মরন মাওলা তুমি কাউকে দিও না। গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি ফানা, সকল গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি ফানা। এমন মরন মাওলা তুমি কাউকে দিও না। এমন মরন মাওলা তুমি কাউকে দিও না।